হা, চলে এলাম ঠাকুরপু, ঠকবাজ ঠাকুরপু আর তার একান্ত আপন বৌমনিকে নিয়ে কিছু বলতে। আচ্ছা, অন্যদিন বৌমনি জ্ঞান দিয়ে শুরু করে, এমন এমন করে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলে, আমি চাই আমার ছেলেকে নিয়ে ফোকাস করতে, আমি চাই আমার ছেলেকে ভালো রাখতে। পৃথিবীর কোন মা না চায় তার ছেলেকে ভালো রাখতে, তাই না? আমার ছেলে যেন মানুষের মতো মানুষের, প্রত্যেক মারই চাওয়া থাকে। তবে হ্যাঁ, সেই চাওয়াটা কোন মার থাকে? যেই মা ভালো মা হয়, যার নিজের চরিত্রের ঠিক নেই অবশ্যই, যে নিজে একটা মানুষকে পিষে মেরে ফেলতে চেষ্টা করেছিল। একটা মানুষকে সোশ্যাল মিডিয়াতে বদনাম করাটা অনেক বড় বদনাম। নর্মাল লাইফে বদনাম হলো, কোর্ট কেস হলো, it's okay, divorce হয়ে গেল, কোর্টে কজন লোক থাকে, আশেপাশের রিলেটিভরা জানলো। আর সোশ্যাল মিডিয়াতে যখন কোনো মানুষকে বদনাম করা হয়, লাখ লাখ লোক, যেমন 2 লাখের মতো ওর ভিউয়ার্স, তো 2 লাখের মতো না হলো প্রায় 1.5 লাখের মতো লোক জানে ওর আগের হাজব্যান্ড খারাপ। যখন থেকে আমি ভিডিও করতে শুরু করে দিলাম, তখন থেকে কিন্তু এই ঠাকুরপু আর বৌমনি আর তার আগের স্বামী নিয়ে কথা বলতে সাহস পাচ্ছিল না। ভেবে দেখো, যখন শিলিগুড়িতে ছিল, না তখনও ভিডিও অন্যরা করতো, আমি করতাম না। যখন শিলিগুড়িতে ছিল, লাস্ট 3টা ভিডিও তো দেখো, বারবার একটা কথাই বলে গেছে, ওই মানুষটা খারাপ ছিল, ও একটা মানুষের জন্য আজ কষ্ট পাচ্ছে, একটা মানুষ তাকে এত টর্চার করলো, প্রত্যেকটি দিন বলে গেছে, প্রত্যেকটা দিন। দুর্গাপুরে আসলো, ঘাটটা ধরলাম, বাস যেই ধরা পড়ে গেল, যেই দেখলো চারিদিক থেকে আওয়াজ উঠেছে, ওই মানুষটার জন্য সবাই কথা বলছে, স্পিকটি নট হয়ে গেল। কারণ এখন চারিদিক দিয়ে লোক ধরবে যে তুমি কেন ওই মানুষটা নিয়ে কথা বলছো, সেই মানুষটা তো তোমাকে নিয়ে কিছু বলছে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সেই মানুষটা খারাপ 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 খারাপ, তোমার মতো একটা ঝগড়ুটে চোখে মুখে বোঝা যায়। কেন প্রতিবাদ করলে না? কেন পুলিশ স্টেশনে গেলে না? কেন সেই পুরুষ মানুষটা যে এত নোংরা এত খারাপ, তার বাড়ির থেকে বেরিয়ে এসেই আরেকটা পুরুষের কাছে গেলে? নিয়ম মতে তুমি ওই বাড়ির থেকে বেরিয়ে এসে তুমি আলাদা থাকতে পারতে। তার মানে কি এই পুরুষটার সাথে তোমার তখন থেকেই রিলেশন ছিল, যখন তুমি তো প্রথম পুরুষের কাছে ছিলে? বগা কান্দে রে ফান্দেতে পড়িয়া। আচ্ছা, আজকে ঠাকুরপো গো, ঠাকুরপো, ঠকবাজ ঠাকুরপো জ্ঞান দিতে শুরু করলো। মানে ওদের ছেলে একদম এক্সেলেন্ট হবে, কারণ বাচ্চাটা দেখছে পুঁথিগত শিক্ষা যাই হোক না কেন। এটা কেন বললো? কারণ দুজনের কেউই গ্র্যাজুয়েট পর্যন্ত না। এই পুঁথিগত শিক্ষাতে দুজনে অনেক কমে আছে। পুঁথিগত শিক্ষা না থাকা সত্ত্বেও প্রাইভেট টিউশনই করছে। এখন বলছে অনলাইনে টিউশন আছে, আশেপাশে লোকে পড়াতে যাচ্ছে, বলছে? বলছে না। দুদিন পরে আবার বলবে, একটু থেমে আছে, কমা ফুল স্টপ দিয়ে আছে, ঠিক আছে। আবার দুদিন পরে বলবে অবশ্যই আশেপাশে ভাই টিউশন পাবে, কেন পাবে না? ক্লাস 1-2-র বাচ্চারা নেই, ক্লাস 1-2-র বাচ্চারা নেই, হ্যাঁ, রেট যদি কম রাখে, টিউশন ফিস যদি কম রাখে, তাহলে পাবে না কেন? টিউশন ফিস, টিউশন তো করতেই লাগবে, না তো উপায় নেই না। সারাদিন বউটা খাটাতে খাটাতে মেরেই ফেলবে প্রাণে। আমি শুধু ভাবি, এই ঠাকুরপোর নিজের মা, জন্মদাত্রী মা যখন দেখছে ছেলেটার এইরকম চাকরের থেকেও বেহাল, মানে ফুল টাইম চাকরের থেকেও বেহাল অবস্থা, তার মা জানি ভাবে, হায় রে বাবা, তোকে কি আমি এই দিনের জন্য জন্ম দিয়েছিলাম? এটা কমন সেন্স থেকে বলছি, যে কোনো মা ছেলের এই অবস্থা দেখলে পরে এই কথাটাই মনে হবে, প্রতিটি মুহূর্তে মনে হবে। আচ্ছা, সে বলছে যখন পুঁথিগত শিক্ষা কম থাকলেও যখন একটা বাচ্চা দেখবে তার বাবা মাকে একে অপরকে সম্মান দিচ্ছে, একে অপরের কষ্ট দুঃখ বুঝছে, অটোমেটিক্যালি তার শিক্ষাটা ভালো হবে এবং সে অন্য মানুষকে সম্মান দিতে শিখবে। মিস্টার ঠাকুরপো, রং রং রং। প্রথম কথা, এই মাটি বিগত 8টি বছর ধরে তার জন্মদাতা পিতাকে প্রতিনিয়ত ভিডিওতে ঠুকে ঠুকে, ওই কিল ঠুকে না, মানে তোমরা, আচ্ছা কিল বাংলায় যেটা বলে লোহা পেরেক গাতা, ঠুকে ঠুকে ভিডিও করে গেছে। সেই ভিডিওগুলি এই বাচ্চাটা বড় হয়ে দেখবে। তাহলে সে কি করে দেখলো তার বাবা বা তার মা তার বাবাকে সম্মান করছে? প্রথম কথা, জ্ঞান দেবার আগে ভেবে নিও জ্ঞানটা কতটা তোমরা নিজেরা নিজেদের জীবনে উপলব্ধি করেছো। হ্যাঁ, বাগিয়ে নিয়ে এসে ভাগানো বউকে কেউ সম্মান কতটুকুন দেয় বোঝা যায়। সেখানে সম্মানের কোনো জায়গাই নেই, সেখানে আছে লালসা, লোভে চরিতার্থ করার একটা রিস্তা বা সম্পর্ক। একটা বেনামি সম্পর্কে জড়িয়ে পড়ার পর সেই সম্পর্কের নাম দেওয়াটা কোনোদিনই ভদ্র সম্পর্কে পরিণত হতে পারে না। বোঝাতে পারলাম? ওই শালি যখন ঘরওয়ালি হয় আর দেবর যখন বর হয়, তখন সে সম্পর্কটার প্রথমে দাগদার সম্পর্ক। সম্মান কোথায়? সম্মান কিসের সম্মান? চাকরের মতো কাজ করাটাকে সম্মান বলে না। সম্মান জিনিসটা অন্য জায়গায়। যেইভাবে চোখ রাঙিয়ে হুমকি দেয়, যেই ভাবে চোখ রাঙিয়ে কথা বলে তোমার স্ত্রী তোমাকে অনলাইনে সম্মান, হ্যাঁ সে বয়সে বড় তাই তোমাকে ওই ছেলেটার মতোই দেখে, নিজের ছেলেটার মতো, সন্তান তুল্য। কারণ কেন জানো তো, তুমি কিছু করো না। সম্মানটা কখন জানো তো, যখন মানুষটা সব দিক দিয়ে অ্যাক্টিভ হয়, কাজের হয়। ওই ঘরের রান্না বান্না তো কাজের লোক রাখলেও করা যায়। তুমি যে রান্নাটা করছো না, ওই খিচুড়ি, ওই নাড়ু, চাটনি, এটা যে কোনো কাজের লোক 5,000 টাকা 6,000 টাকা দিলে তোমাদের এখানে আমার মনে হয় পাওয়া যাবে। তাই তোমার আর ব্যক্তিত্বটা কি হলো, কি ব্যক্তি বিশেষ হলো? ওই কাজের লোক একটু বেশি টাকা দিলে সে ভালো করে রান্না করে বাচ্চা টাচ্চাকে খাইয়ে দেবে। আচ্ছা, তুমি বলছো সম্মান, তোমার স্ত্রী মানে তোমার বৌদি বৌমুনি প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে মার্চ এপ্রিল ফেব্রুয়ারিতে নিজের মা বাবাকে অপমান করে গেছে। তারপরও তোমরা আশা করছো তোমাদের ছেলে মানুষ হবে?
Are you people full? R we are full? Gobika ফুল না গাঁদা ফুল? এই ফুলের চাষই করবে, এর বেশি তোমার দ্বারা কিচ্ছু হবে না জীবনে। মানুষের বাগান থেকে ফুল চুরি করে আনো, হ্যাঁ অবশ্যই, সে তো অন্য বাগানের ফুল ছিল, এটাকে ছিঁড়ে ছুঁড়ে নিয়ে এসেছো, ঠিক আছে? হ্যাঁ, এখন এসে ফুল গাছ লাগাচ্ছ, একটা বাচ্চার মাথার থেকে তার বাবার ছায়া কেড়ে নিয়েছো। Don't worry, এই ছেলে যদি মানুষের মতো মানুষ হয়, সবচেয়ে বড় মানে কালো মুখ তোমাদের মেখে দেবে। আচ্ছা, এইবার বলছো ছেলের এটা শিখার পর ভালো হবে, কি করে শিখবে? প্রত্যেকটা মুহূর্তে তোমার স্ত্রী সোশ্যাল মিডিয়াতে এত খারাপ কথা বলেছে তার প্রাক্তন স্বামী সম্বন্ধে, এই কথাগুলি সে তার সন্তানকে বলবে না? প্রতিনিয়ত সে কান ভরবে তার সন্তানের, তোর বাবা খারাপ ছিল, তোর বাবা আমাকে মেরেছিল, তোর বাবার জন্য এটা হয়েছে, প্রতিনিয়ত। এতে তার এই বাচ্চাটা তার বাবার প্রতি একটা ঘৃণা জমাবে, ঘৃণা জমবে, সেই ঘৃণাটা কিন্তু ফ্রাস্ট্রেশন রূপে যে কোনো অন্যদের গায়ে গিয়ে পড়তে পারে। এটা প্রচুর এরকম কেস আছে, বাড়িতে স্টেপ মাদার অত্যাচার করে, সেই বাচ্চাটা স্কুলে গিয়ে অন্যদের সাথে ঝগড়া করে, ফ্রাস্ট্রেশনটা ওইখানে মেটায়। ঠিক তার মা যখন তার বাবার সম্বন্ধে প্রতিনিয়ত কথাগুলি বলবে, সে তো বলবে নিশ্চয়ই, না বললেও পুরনো ভিডিও আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বার করে ফেলতে পেরেছি, পুরনো চ্যানেল, পুরনো টিকটক। আর ছেলে পারবে না তার মার ইতিহাস প্লাস দুর্গাপুরের যেখানে তোমরা থাকো, পরোসন কিস কাম কে লিয়ে, পরোসন কিস দিন কে লিয়ে, এইসব কথাগুলি বলার জন্য। প্লাস আমাদের চ্যানেলে থাকবে এই ঠাকুরপু আর বৌমনির <laughs> একটু রাম কথা, গল্প কথা, তাই না? তাই সেগুলি ছেলে দেখবে, ছেলে ধীরে ধীরে বুঝতে শিখবে। জীবনে কোনোদিন ছেলের কাছ থেকে সম্মান আশা করো না, কেউই তোমরা সম্মান পাবে না। এটা কিন্তু তোমার বৌমনি আগেই বলেছিল, বলে ছেলের জন্য করছি মানে কি ছেলেকে আমার জন্য করতে লাগবে না? ছেলেকে আমি জন্ম দিয়েছি তার জন্য আমি করছি, ছেলের থেকে আমি কিছু আশা করি না, ছেলের থেকে আশা করার কোনো কারণও নেই, কারণ ছেলে কোনোদিনই জীবনে কিছু তোমাদের জন্য করবে না। কারণ ছেলে যখন একটু বড় হবে তখন ছেলের আশেপাশে স্কুলে কলেজে প্রতিনিয়ত ছেলেকে শুনতে লাগবে, তোর মা তোর কাকাকে বিয়ে করেছে, তোর মা তোর বাপটাকে ছেড়ে দিয়েছে, তোর বাপটা একটা নোংরা লোক ছিল, তোর বাপটা থার্ড ক্লাস লোক ছিল। এই কথাগুলি কনস্ট্যান্ট ছেলেটা শুনবে। তোর বাবা ভীষণ বাজে লোক ছিল, তোর বাবা তোর মাকে মারতো, তাই অটোমেটিকলি তার ভেতরে একটা হিংস্রতা এমনিতেই জন্মাবে, ঠিক আছে? এবার আসছি ওদের মিথ্যা কথা। এই চামচিকে ঠাকুরপুটা বলেছিল যে কোনোদিন সে রেইন এতটাই আত্মসম্মান বোধ, সে তার বাবার কাছ থেকে কোনোদিন টাকা নিতে চায় না, চিকিৎসা অসুখ বিসুখ। ভেবে দেখুন তো, বাবাকে হাতিয়ে বাবাকে মানিয়ে কতগুলো জিনিস নিয়ে আসলো, সে কুকার, সে কড়াই, সে ফ্লাস্ক, তারপর কি বললো, শ্বশুর নাকি বলেছে, আমি তোমাকে দিচ্ছি না, আমি আমার মেয়েকে দিচ্ছি। বাবা করবেটা কি? যেই মেয়ে কিছুই কোনোদিনও চায় না, যেই মেয়ে অসুখের সময় চিকিৎসার টাকাটা নিতে বন্ধ দ্বিধাবোধ করেছে, নেয়নি এক পয়সা, সেই মেয়ে বাবার কাছে কড়া চেয়ে বসেছে। অসুখের সময়ও কড়াইয়ের কথা মনে ছিল? অসুখের সময় মানুষ মেডিসিন চায়, তাহলে বুঝে দেখো মেডিসিন তো নিয়েছে নিয়েছে, সাথে কড়াইটা নিয়ে নিয়েছে। এই বাচ্চা ছেলেটা, মানে ওদের বাচ্চাটা কিছুই কখনো চায় না, ভীষণ বোঝে। অথচ বাচ্চাটা যেই টিফিন বক্সটা ডিমান্ড করে সেটি কিনে দিতে লাগে। ওই ক্যাপটা খুব ভালোবেসে দাদু দিয়েছে, কারণ এইরকম ক্যাপই বাচ্চাটা পরতো। বাচ্চাটা নতুন নতুন ড্রেস পরতে ভালোবাসে। অ্যাকচুয়ালি যেই লাইফস্টাইলটায় বাচ্চাটা বড় হয়েছে দীর্ঘ 5 বছর, হ্যাঁ এখন বোধহয় 6 মানে 5.5 বছর, সেই লাইফস্টাইলটা এখন 6-এর উপরে বয়স বাচ্চাটার, কারণ গত কিছুদিন আগেই বলছে 6 বছর হয়ে গেছে, 6 বছর কেজিতে পড়ছে, তার মানে 6-এর উপরে বয়স। সেই লাইফস্টাইলটি বাচ্চাটা ভালোবাসে, সেই লাইফস্টাইলটাতেই বাচ্চাটা বড় হয়েছে। এই বাচ্চাটা সম্বন্ধে বলেছে বাচ্চাটা কিছু চায় না, কিন্তু বাচ্চাটা সেই জীবনযাত্রা চায় যেটা ওর বাবা অরিজিনাল কর্মঠ ফাদার ওকে দিয়েছিল। নাকি এই চামচিকে কাকাটা ওকে দিতে পারবে? কোনোদিনও পারবে না। মার মাথার তেল দেওয়া আর মার পায়ে তেল দেওয়া ছাড়া কিছুই করতে পারবে না। বলেছিলাম না অসুখটাকে টেনে নিতে লাগবে ওদের আরও একটা মাস, 31 জানুয়ারি পর্যন্ত। বারবার দেখলে তো সবাই আমরা বলছিলাম ওষুধ খাওয়ানো দেখিয়েছে, ওষুধ খাওয়ানো দেখিয়েছে না, একটু দেখালো, কিছুটা ওষুধ দেবো দিয়েছে, বা ওকে মেডিসিন দিতে গেছিলাম তার জন্য নারকেলটা পুড়ে গেছে, মেডিসিনটা দেখেছি দেখিনি, মুখে বলেছে। এখন মুখটা তো ফুলবেই, কোনো কাজ নেই, সারাদিন শোয়া ঘুম আর ভালো ভালো খাওয়া। হ্যাঁ, কারণ খিচুড়িটা করার সময় বললো বেশি করে করতে লাগবে, কারণ রেইন ভালোবাসে, টমেটো চাটনিটা ভালোবাসে, ও ভালোবাসে না, চাকরটা ভালোবাসে না, মালকিনটা ভালোবাসে। তাই খিচুড়ি টমেটো চাটনি কলকাতা মালকিনের জন্য। শুধু তাই না, নারকেল নাড়ু করার সময় এই চাকরটাকে এমন চাকর করে রেখেছে, বলেছে এই মিল্কে হবে না, কনডেন্সড মিল্ক আনতে লাগবে। কনডেন্স মিল্ক ওখানে নাই, লাগে দূর থেকে আনতে লাগবে, তারপরও কনডেন্স মিল্ক নাই, কাস্টার্ড মিল্ক দিয়ে বোধহয় এটা করে ফেলেছে। তো ভেবে দেখো কীরকম ডিমান্ডিং ওয়াইফ। সেদিন শস্য বাটা তরকারি করতে শস্য ঘরে নাই, শস্য এনে তারপর করতে লেগেছে। এই রকম নাড়ু শাশুড়ি মা ওখানে বানিয়েছিল, যা যা শাশুড়ি মা বানিয়ে খাইয়েছে শিলিগুড়িতে রান্না করে, প্রত্যেকটা রান্না রিটার্ন দেওয়া হচ্ছে। সেটা টমেটো চাটনি হোক, সেটা নারকেল নাড়ুই হোক, সেটা মাছ হোক, কারণ এই মাছ তরকারিটা এক্স্যাক্টলি এইরকম শাশুড়ি মা ওইখানে শিলিগুড়িতে বানিয়েছিল, সেম রেসিপি জামাই চাকর জামাইকে বানাতে হচ্ছে। অর্ডারটা কার? মালকিন বৌমনির। তাই মালকিন বৌমনির প্রত্যেকটা ওয়ার্ড ওকে উঠ বললে উঠ, বস বললে বস করে চলতে লাগছে, কারণ এছাড়া ওর কাছে কোনো উপায় নেই। টাকা যার, অর্ডার তার, যার হুকুম কার চলবে ঘরের, যে রোজগার করছে। চ্যানেলের মালিক কে? চ্যানেলের মালিক রেইন। কার জন্য এসেছে? কার সিম্পাথি দেখেছে? কে অসুস্থ হয়েছে? রেইন। কে চ্যানেল খুলেছিল? রেইন। সোশ্যাল মিডিয়াতে কে ছিল? রেইন। কার স্বামীকে ছোট করেছে? রেইন। কে সুন্দর ফ্ল্যাট বাড়ি ছেড়ে এসেছে? রেইন। কার সন্তান এটা? রেইন। তো সব জায়গায় যখন রেইন, কার বাপার বাড়ির কাছে? রেইন। কে জিনিস দিয়েছে? রেইন রে বাবা মা। সব উত্তর যখন একটাই রেইন, চাকর ঠাকুরপোটাকে তো চাকরামি করেই খেতে লাগবে। তাই সুন্দর করে টমেটো কেটে, এবং যদি বলে টমেটো চাটনি বেশি করে বাবা মাকে দিয়ে আসো, দিয়ে আসো। যদি বলে খিচুড়ি দিয়ে আসো, দিয়ে আসো। যদি বলে মাংস দিয়ে আসো, দিয়ে আসো। একটা জিনিস ভেবে দেখো, ওদের বাড়িতে রান্নার লোক নেই, ওদের বাড়িতে ওরা অসুস্থ, ওদের বাড়িতে প্রবলেম বেশি। একটা ছেলে মানুষ দিনের পর দিন বেলায় রান্না করছে, কিন্তু এই বাড়ির থেকেই তরকারিগুলি ওই বাড়িতে যাচ্ছে। দেখেছো, এর মধ্যে প্রথম দুদিন তিন দিন ছাড়া এর মধ্যে এখন ভিডিওতে বলছি কালকে চলে আসবে, একটা দিনও মা তরকারি পাঠিয়েছে? খিচুড়ি টমেটো চাটনি নিয়ে খেতে বসে গেছে। কালকে মাংস, মাংস ভাত। এর আগের দিন আমি খেতে পারছি না, মাছ ভাজা পটল ভাজা কি খাবে, অর্ডার দিয়ে দিয়ে করিয়েছে। আর মা বাবার জন্য সরষে তরকারি। এইবার আজকে ভিডিও দেখেছো তো, আজকে ভিডিওতে রেইন অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ হতে, অসুস্থ কীরকম অসুস্থ হবে, এখন ওর খাওয়ার স্বাদ নেই, তারপরে গন্ধ শুনতে পায় না, এরকম কিছু অসুখ দেখাবে যে অসুখটা ওপেন দেখা যায় না। হ্যাঁ, কারণ জ্বর যদি বলে বারবার ভিডিওতে ওপর থেকে ভদ্রলোক বা ভদ্রমহিলা এসে বলবে দেখো তো জ্বর, বা পাশাপাশি লোক বলে দেবে, এগুলো বলতে পারবে না। সর্দি কাশিও বলতে পারবে না, এগুলো দেখা যায়। এমন কিছু অসুখ যেটা আমরা দেখতে পারবো না বা ধরতে পারবো না। এটা অনেকদিন আগে আমার মনে আছে, কোনো এক আমারই এক কোন কলিগ ছুটি চেয়েছিল এমন একটা অসুখ বলে, যে মেয়েদের অসুখ যেটা হয় সেটা বলে লং পিরিয়ড, কারণ ওটা তো আমরা দেখতে পারবো না। তো সেটা বলেই 7 দিনের জায়গায় 15 দিন বলে ছুটি নিত। তখন সবাই বলেছিল অসুখটা এরকমই বলা উচিত যেটা কেন লোকে ভেরিফাই করতে পারে। জ্বর, সর্দি, কাশি, পেট খারাপ এগুলো হলে আমরা কিন্তু দেখাতে পারবো। পেট খারাপ হলে বারবার যাবে ওয়াশরুমে, স্কুলে এলেও বা কলেজে গেলেও দেখাবে। সেখানে দাঁড়িয়ে এখানে কি হবে, ওই খেতে পারছে না, খেতে পারছে না বলতে পারছে না, যেহেতু খাওয়ারটা আমরা দেখে পাচ্ছি পরিমাণটা যথেষ্ট ভালো পরিমাণ, সেটা আর বলতে পারছে না। আবার নারকেল নাড়ু খেতে ইচ্ছে করেছে, কার জন্য বানাচ্ছে? ওর জন্য বানাচ্ছে। যখন ও একা থাকবে ঘরে টুকটুক করে নারকেল নাড়ুটা খেয়ে থাকবে, মাঝে মাঝে ও খাবে, কিন্তু মূল খাওয়াটা এই বৌদিমণিই খাবে, মানে মালকিন বৌদিমণি। চাটনিটা বৌদিমণি বলেছে না বানাও, বানাতে হবে, একটু বেশি করে বানাও, বাবাকে একটু দেবো। বাবাকে দিতে লাগবে, বাবা জিনিস দিয়েছে, বাবা দিতে লাগবে না। বাবার মান সম্মান ইজ্জত খেয়েছে, বাবার নামে প্রত্যেকটা দিন ভিডিওতে ঠুকেছে। তারাই তার সন্তানের থেকে ভালো কথা, ভালো ব্যবহার, ভালো কিছু আশা করে, যারা নিজের বাবা মাকে সোশ্যাল মিডিয়াতে ছোট করেছে। কোথায় করেছে? ভিডিওতে করেছে। কবে করেছে? মার্চ মাসে দেখুন গে, 16, 20, 22 এই ডেটগুলি দেখুন, ভিডিওগুলি। মিথ্যে কথা আমি বলি না, দেখে নিন। প্রতিটি মুহূর্তে ঠুসে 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 বাবাকে, মাকে, দাদাকে কাউকে ছাড়েনি।
কাউকে ছাড়ে নাই, আর এক্স হাজব্যান্ডের শ্বশুরকে ছাড়ে নাই। হ্যাঁ, এই ঠাকুরপুর মা বাবাকে খারাপ কথা বলে নাই, ঠাকুরপুর মা বাবার মাথাটা নষ্ট করেছে এক্স হাজব্যান্ডের শ্বশুর। হ্যাঁ, মানে এক্স হাজব্যান্ডের বাবা, সরি, এক্স হাজব্যান্ডের বাবা মানে ওর শ্বশুর, ঠিক আছে? তো যারা নিজেরা নিজেদের মা বাবাকে সম্মান করেনি, যারা নিজেরা মা বাবাকে ঠুকেছে, যারা নিজেরা মা বাবাকে মুখে কালে কানে গালে কালি মেখেছে, তারা কি করে আশা করে তাদের সন্তান বড় হয়ে তাদের মান সম্মান উঁচু করবে বা তাদের সন্তান তাদেরকে সম্মান করবে? Karma back, history repeats itself. পড়াশোনার মানে বুঝো, ইতিহাসের পুনরাবৃত্তি হয়। এই ছেলেটা, এই বাচ্চা ছেলেটা যে পাড়ার কোনো বৌদিকে নিয়ে ভেগে যাবে না, কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, যা দেখে বাচ্চারা তাই শেখে, বাচ্চারা তাই শিখবে। সে নাকি টিউশন টিচার, সে তার সন্তানকে পড়াতে বসাতে পারে না, পড়তে বসলে নাকি বলে উঠি আর কতক্ষণ, আর কতক্ষণ। সে পড়াতে বসতে পারে না, তার এই অবস্থা, উঠি উঠি বলতে থাকে। কেন? সে জানে না কি করে বাচ্চাকে আটকে রাখতে লাগে? শুধু বাচ্চাটাকে খাওয়াতেই জানে, বাচ্চাটা কি পড়বে না পড়বে জানে? বাচ্চাটাকে পড়ানোর আটকানোর মতো তার মধ্যে ক্যাপাসিটি নেই, থাকবে কি করে? মালকিনের সেবা করতে করতে, মালকিনের মন রাখতে রাখতে এগুলি করার সময় পায় না। দেখোনি গোলাপ ফুল নিয়ে এসেছিল, চোখটা অন্ধ, গোলাপ রজনীগন্ধা ঘরে ঢুকলে পরে এমনিতেই ঘরে আমরা সেন্ট একদম পুরো ঘর মোমো করতে থাকে। সে গোলাপ ফুলটা হাতে নিয়েও বলতে পারেনি এটা কি ফুল। আর এই অভিনয়গুলি দেখার জন্য আমাকে সেই মনীষা কৈরালা আমির খানের সিনেমাগুলি দেখতে লেগেছে, ওই যে একেলে হাম একেলে তুম মান, এইসব সিনেমার কিছু স্ক্রিপ্ট, কিছু অ্যাক্টিং আপনারা এই ভিডিওগুলিতে দেখবেন। হ্যাঁ, মান সিনেমাতে ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ও অনেকটা জায়গায় যেভাবে বলছিল না, পা ঢেকে রাখছিল, অনেকটা ওইরকম করেছে। একেলে হাম একেলে তুমের মধ্যে অনেকটা ছিল, ওখানেও ওরকম ছিল। তো যেখানে ওরা বলতো না যে কোথায় কি হয়েছে কোথায় কি হয়নি, তো সেই জিনিসগুলি অনেকটা বলেছি না, ওরা যে বলছে আমরা প্রচণ্ড খেটে করেছি, এক্স্যাক্টলি কিছু নিবেদিতা, কিছু ওই মুভি থেকে উঠানো, কিছু মনীষা কৈরালা এইভাবে কথা বলতো ওইরকম করে অনেকটা জায়গা ওরা নকল করেছে। তা তোমরা বলো না কোনো কাজ নেই, কাজের জন্য কোথায় কোন জায়গায় কিভাবে নকল করেছে, আমি কোথায় ভুল বলছি না তো, দেখার জন্য আমাকে কিন্তু মুভিগুলিও আবার দেখতে লেগেছে, কিভাবে ঢেকে বসা, কিভাবে ব্ল্যাঙ্কেট দিয়ে শোয়ানো, হ্যাঁ অনেকটা অনেকটা নকল করেছে।
একটা স্ক্রিপ্ট, যে কোনো ব্লগার, যে কোনো ভালো ব্লগার ব্লগিং করার সময় একটা স্ক্রিপ্ট ওরা মোটামুটি তৈরি করে রাখে। আমরা ভাবি তো হঠাৎ করে ঘুরতে গেছে, হঠাৎ করে ঘুরতে যায় না, আগের দিন ওরা প্ল্যান করে রাখে কালকে একটু ঘুরতে যাবো, ব্লগটা ঘোরার থেকে এসে ওখান থেকে এসে এন্ড করে, এরকম একটা মোটামুটি প্ল্যান করে রাখে, নাহলে হয় না। ঠিক ওরা এই প্ল্যানটা এইভাবে ওইখান থেকে মুভি থেকেও ওরা কিছু কিছু স্ক্রিপ্ট নিয়ে এসেছে। প্রতিটি সেকেন্ড দেখো, আজকে ওদের বাড়ির কাজের মেয়েটা দুদিন কিন্তু মুখ দেখিয়েছিল, ওদিন ওই যে মাছ কাটার জন্য তুমি তোমার বাড়িতে ছাই নিয়ে এসো, হ্যাঁ মুখ দেখিয়েছিল। আজকে কিন্তু কাজের মেয়েটাও মুখ দেখাতে রাজি নেই। তারপরে কদিন আগে কি বলেছে, দুর্গাপুরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা একদম কাঁচুমাচু, দেখেছো তো? এই ঠাকুরপোও কিন্তু কোনো সোয়েটার টোয়েটার, আমরা তিনটে পরে বসে আছি, একটা ভেতরে আরেকটা কালো, দেখো দুটো কালো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, তার ইনার একটা, মানে ভেবে দেখো চারটা সোয়েটার, এত ঠান্ডা। তারপর তো ব্লোয়ার চলে এই ঘরের মাঝে, ভিডিও করার সময় ব্লোয়ার বন্ধ থাকে, আদারওয়াইজ ব্লোয়ার চলে তোমাদের আওয়াজ পাবে। সেখানে এই ঠাকুরপো কিন্তু একটা টি শার্ট পরে গাছ টাছগুলো কাজ করলো, নারকেল শুধু তাই না, তার ওয়ান অ্যান্ড অনলি বৌদি, যে বৌদি বৌমনির মুখটা দেখায় না, যে উঠে এসে বসলো নারকেল লাড়ু করার জন্য, তার পায়ে না তো সক্স ছিল তো কিছু ছিল। একটা মানুষ যার কাশির দোষ, যার জ্বরের দোষ, যে প্রচণ্ড ঠান্ডায় কাতরাচ্ছে, সে কিছুই কিছুই গায়ে দেওয়া নেই এবং সক্স পায়ে পরা নেই এবং খালি পায়ে এসে এখানে নেমে বসলো। বিশ্বাস তোমরা এখনো করছো? চোখ তোমাদের এখনো অন্ধ? অন্ধর অ্যাক্টিং তো ও করেছিল, তোমরা তো এর থেকেও বেশি অন্ধ। ঠান্ডা, উফ কাতরাচ্ছে, এত ঠান্ডা পড়েছে হওয়ার মতো না। তাহলে সেই ঠান্ডার থেকে পড়ার পরও সেখানে সোয়েটার, সে অসুস্থ, অসুস্থদের আগের থেকে পরে রাখতে হয়। তো সেখানে তার যখন সে বসলো তার পায়ে সক্স নাই, যখন সে হেঁটে আসলো পায়ে জুতো নাই, তার মানে কি সম্পূর্ণ সুস্থ। তবে হ্যাঁ, এখন সুস্থ কোনো অবস্থায় দেখাতে পারবে না, কারণ সুস্থ দেখালেই তোমরা ভিউজ দেবে না। লাগে ডাইজিন ট্যাবলেট খাবে, ভিটামিন ট্যাবলেট যে কোনো কিছু কিনে এনে খেতে পারে, বলবে মেডিসিন খাচ্ছে। আরে বাবা, নিরোগ হওয়াটাই তো ভালো। যে কোনো ট্যাবলেট এনে খেতে পারে, যে কোনো ট্যাবলেট যদি খাওয়া যায়, হ্যাঁ খাওয়া যায়। ভিটামিন ট্যাবলেট তো আমরা যে কোনো সময় খেতে পারি, ভিটামিন সি খেতে কি, হ্যাঁ ভিটামিন সি, তারপর কিছু কিছু ওষুধ, নামগুলো আমি বলবো না, মাল্টিভিটামিন ট্যাবলেট, তো জিঙ্ক ট্যাবলেট, এগুলো তো এমনিতেই খাওয়া যায়, খাওয়া যায়। She is 30+, 30+-এর মহিলারা ক্যালসিয়াম খেতেই পারে। সেখানে দাঁড়িয়ে দেখাবে এই দেখো মেডিসিন দেওয়া হচ্ছে, মেডিসিন খাওয়ানো হচ্ছে। আমরা এতদিন বলেছি এই শিলিগুড়িটাতে আমরা একটা বিন্দু মেডিসিন দেখতে পাইনি।
দুর্গাপুরে ঘোরাঘুরি করতে করতে শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। দুর্বল হয় নাই, কাজের লোকটাকে কাজ করাতে হবে, কারণ কাজের লোকটা তো রোজগার নেই, কাজ করতে লাগবে। তার থেকে বড় কথা, व्यूअर्स के पकड़ के रखने के लिए ये काम करना ही पड़ेगा, उसके अलावा कुछ चारा नहीं है, कुछ नहीं कर पाएगा। খলের ছলের অভাব হয় না, আর নোংরার বেশি দিন চলে না। চলো বাই, কালকে আসবো একটা, কখন আসবো জানি না, বিকেলেই হোক বা দুপুরে হোক, একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো ওদের জন্য, অন্য থিম নিয়ে। বাই, প্লিজ কালকে ভিডিও দেখো।